তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে আর আজকের ক্লাসের বিষয়বস্তুগুলো শিখবে না, এটা হতেই পারে না। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সাধারণ জ্ঞানের। এখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, শেষে হচ্ছে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো প্রথমে বনজ সম্পদ থেকে শুরু করি। যেমন এখানে তুমি দেখো যে কোন একটা দেশের পরিবেশের যে ভারসাম্য সেটা রক্ষা করার জন্য সে দেশের মোট ভূমির বনভূমি থাকা প্রয়োজন হচ্ছে শতকরা পঁচিশ ভাগ। মানে একটা দেশের মধ্যে যতটুকু ল্যান্ড আছে তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ল্যান্ড হচ্ছে বনভূমি থাকা দরকার ভারসাম্য রক্ষার জন্য। তো এটা একটু ভালো করে মনে রেখো, এই প্রশ্ন প্রায়শই আসে বিভিন্ন জায়গায়। এরপরে সরকারি হিসাব অনুযায়ী বাংলাদেশের বনভূমি যদিও হচ্ছে এটার কথা উল্লেখ আছে, তবে এটার পরিমাণ খুবই কম, দশ বা বারো এরকম হতে পারে, ঠিক আছে? তো এই প্রশ্নটা একটু দেখবা যে বাংলাদেশের বনভূমিকে চারটা অঞ্চলে বিভক্ত করা হয়। তো দেখবা এটা পাহাড়ি অঞ্চল, তারপর ম্যানগ্রোভ, সমতল এলাকার শালবন আর একটা গ্রামীণ বন, এগুলো মনে রাখবা। এই যে এই প্রশ্নটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট যে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করে উনিশশো সাতানব্বই সালে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, তার জন্য এই প্রশ্নটা খুবই ভালো করে মনে রাখবা। এবং একক হিসেবে বাংলাদেশের সবচাইতে বৃহত্তম বনের নাম হচ্ছে সুন্দরবন, মনে রাখবা। এরপরে সুন্দরবনের আয়তনটা দেখতে পারো, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে এই প্রশ্নটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যে সুন্দরবনের যে টোটাল আয়তন আছে এর মধ্যে বাংলাদেশের কতটুকু পড়েছে এবং ভারতের কতটুকু পড়েছে, এখান থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন হয়। যেমন ঠিক এই প্রশ্নটাই চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিটে আসছিল, সুন্দরবনের বাষট্টি শতাংশ বাংলাদেশের মধ্যে পড়েছে, ঠিক আছে, বা বাংলাদেশের টেরিটরির মধ্যে পড়েছে। এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং এখানে সুন্দরবন নিয়ে আরেকটা প্রশ্ন হয় মাঝে মধ্যে, সেটা সেটা হচ্ছে আহ সুন্দরবন কয়টা জেলাকে স্পর্শ করেছে, এটা মনে রাখবা। সুন্দরবন মোট হচ্ছে বাংলাদেশের পাঁচটা জেলাকে স্পর্শ করেছে, মনে রাখবা। এরপরে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বনাঞ্চল হচ্ছে মধুপুর, মধুপুরের বনাঞ্চল, মনে রাখবা। এরপরে দেখো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য প্রয়োজনীয় বনভূমি আছে বাংলাদেশের মোট সাতটা জেলার মধ্যে, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট যে বাংলাদেশের দীর্ঘতম বা সবচাইতে উঁচু যে বৃক্ষ সেটার নাম হচ্ছে বৈলাম বৃক্ষ, মনে রাখবা। এরপরে বৈলাম বৃক্ষ কোথায় জন্মে? এটা জন্মে হচ্ছে বান্দরবনের বনাঞ্চলে। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র হচ্ছে চট্টগ্রাম, মনে রাখবা, ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ দেখতে পাওয়া যায় সুন্দরবন ও কক্সবাজারের উপকূলীয় জলাভূমিতে, তবে এটা মেইনলি হচ্ছে সুন্দরবন রিলেটেড করে তোমাদের প্রশ্ন হতে পারে। আর পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে বাংলাদেশের সুন্দরবন। তোমাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি যে ম্যানগ্রোভ বন আসলে কোন ধরনের বনকে বলা হয়, তোমরা একটু কমেন্টে বলো তো। তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে যে ম্যানগ্রোভ বন আসলে কেমন বা এটার ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য কেমন, এভাবে কিন্তু প্রশ্ন হতে পারে, মনে রাখবা, ঠিক আছে। তারপরে পৃথিবীর বৃহত্তম বা হচ্ছে বিখ্যাত টাইডাল, টাইডাল বনভূমি কোনটা? এটাও সুন্দরবন। টাইডাল মানে কি? যেখানে অনেক বেশি স্রোত বা খরস্রোত, এই টাইপের মনে রাখতে পারো, বা জোয়ার ভাটা।
তো এরপর একটা দেখো, বিভাগ অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি আছে হচ্ছে চট্টগ্রাম বিভাগে, মনে রাখবা। এবং সবচাইতে কম মানে জনভূমি বনভূমি আছে হচ্ছে রাজশাহী বিভাগে, বিভাগ হিসেবে। হ্যাঁ, তারপর পরিবেশ নীতি ঘোষণা করা হয় উনিশশো বিরানব্বই সালে, দেখতে পারো। তো এরপরে তোমাদের জন্য এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে গজারি বৃক্ষ স্থায়ীভাবে পরিচিত হচ্ছে শাল নামে। আহ এটা মনে হয় স্থানীয় হবে, যাই হোক তোমরা একটু বুঝে নিও। এরপর হচ্ছে সুন্দরবনে যে মোয়ালি থাকে, মোয়ালিদের পেশা নর্মালি কি? মোয়ালিদের পেশা হচ্ছে মধু সংগ্রহ করা। প্রশ্নটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো এরপরে তোমাদের দেখতে হবে হচ্ছে এই প্রশ্নটা যে ক্রান্তীয় পাতা ঝরা বনভূমিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো মধুপুরের ভাওয়ালের গড় আর একটা বরেন্দ্র অঞ্চলের বনভূমি, মনে রাখবা। এরপরে এখন আমি তোমাদের যে ছকটা দেখাবো বা দুইটা ছক দেখাবো, এই দুইটা ছক তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে মানে প্রশ্ন হওয়ার যে একটা টেন্ডেন্সি ওইটা খুবই বেশি, ঠিক আছে। যেমন বনভূমি এবং এই পাশে প্রধান বৃক্ষগুলা দেয়া আছে, যেমন সুন্দরবনের প্রধান যে বৃক্ষগুলো আছে সেগুলো হচ্ছে সুন্দরী এবং গরান, মনে রাখবা। ভাওয়াল ও মধুপুরের গড় এখানে শাল গাছ, এবং ক্রান্তীয় বনাঞ্চলে হচ্ছে শাল ও গজারি। এবং বিভিন্ন গাছের যে ব্যবহারগুলো আছে এইটা তোমার জন্য একদম মানে ইনফিনিটি স্টার লেভেলের ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন প্রায়শই হয়, প্রায়শই হয়। অনেক সময় তোমরা হয়তো এরকম দেখেছো যে প্রশ্নের মধ্যে আসছে যে আহ দিয়াশলাই তৈরিতে আসলে কোন ধরনের গাছ ইউজ হয়ে থাকে, বা পেন্সিল তৈরিতে কোন ধরনের গাছ ইউজ হয়ে থাকে, এখান থেকে অনেক সময় প্রশ্ন হয় আর কি। হ্যাঁ, রাবিতেও হয়েছে, তো এর এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। তো তার জন্য এই ছকটা খুব ভালো করে মনে রাখবা। দেখো নৌকা তৈরিতে বা সাম্পান তৈরিতে হচ্ছে নর্মালি গামারি গাছ ইউজ হয়। তারপর রেল লাইনের যে স্লিপার গুলা থাকে, এই স্লিপার গুলা তৈরিতে নর্মালি গর্জন গাছ ইউজ হয়, মনে রাখবা। এরপর শাল গাছ ইউজ হয় হলো আহ বৈদ্যুতিক তারের যে খুঁটিগুলো আছে এগুলা তৈরিতে ধুন্দল গাছ, এটা ইউজ হয় পেন্সিল তৈরিতে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। গেওয়া গাছ, এটা হচ্ছে দিয়াশলাইয়ের কাঠি ও বাক্স তৈরিতে ইউজ হয়। গোলপাতা হচ্ছে ঘরের ছাউনি। তারপরে যে বাঁশ ঘাস সেগুলো, এগুলো তো তোমরা জানোই। তো এখানে তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট যেমন গর্জন, তারপর হলো তোমাদের এই শাল গাছের যে বৈদ্যুতিক খুঁটির কথা বলা আছে, ধুন্দল এবং শেষ হচ্ছে গেওয়া গাছ। এই চারটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এই চারটা থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরেও দেখো আমাদের আরো কিছু প্রশ্ন আছে, এগুলো তোমরা একটু দেখবা, ঠিক আছে। যেমন বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট তিনটা আহ দেখে নিবা, স্বাদু পানির মাছ, সামুদ্রিক, আরেকটা হচ্ছে আহ ইলিশ মাছ বা নদীর নদীর যে মাছগুলো আছে এগুলোর উপরে। তো এই তিনটা তোমরা একটু দেখে নিও, এখান থেকে প্রশ্ন হতে পারে। এর বাইরে তোমাদের জন্য আরো ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার অবস্থিত ময়মনসিংহে। আর মাছ থেকে নর্মালি হচ্ছে প্রাণীজ আমিষ পাওয়া যায়, হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে। এবং চিংড়ি চাষের জন্য বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় হলো খুলনা জেলাকে। তো অনেক সময় তোমাদের প্রশ্ন হতে পারে এভাবে যে খুলনা জেলাকে কি বলে অভিহিত করা হয় বা কুয়েত সিটি বলা হয় নর্মালি হচ্ছে কোন অঞ্চলকে বা কোন জেলাকে, কেন বলা হয় চিংড়ি চাষের জন্য, এগুলো মনে রাখবা। এরপরে বাংলাদেশের যে একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, এটার নাম হচ্ছে হাকালুকি, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যেমন বার্ড ফ্লু, এটা কি? এটা হচ্ছে পাখির এক ধরনের রোগ বা ইনফ্লুয়েঞ্জা মনে রাখতে পারো। এরপর তোমাদের যেমন এই যে সোনাদ্বীপ, এটা কেন বিখ্যাত? সামুদ্রিক মাছ শিকারের জন্য মনে রাখতে পারো। এরপর এই যে দেখো জাটকা, অনেক সময় বলে যে হচ্ছে জাটকা আসলে কোন ধরনের মাছকে বলে, এটা হচ্ছে নর্মালি ইলিশ মাছের পোনা বলা হয় এবং যেটার দৈর্ঘ্য নয় ইঞ্চির নিচে বা তেইশ সেন্টিমিটারের নিচে, হ্যাঁ এটা মনে রাখবা। তারপর পুকুরে নর্মালি ইলিশ চাষ করা যায় না, এভাবে তোমাদের প্রশ্ন হতে পারে। এরপর গোচারণ ভূমি কোথায় রয়েছে? সিরাজগঞ্জ ও পাবনা জেলায়। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তো রাবির জন্য যেহেতু তোমাদের সময় এখন খুবই কম আছে, যেগুলো বলবা সেগুলো যেন কাজে লাগে মাথায় রাখবা। আর শেষ সময়ে রাজশাহী ইউনিভার্সিটির জন্য তুমি কতটুকু প্রস্তুতি নিতে পেরেছো সেটা যাচাই করার জন্য কিন্তু তোমার মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই। এবং আমাদের কিন্তু বর্তমানে রাবি ইউনিটের জন্য বা যেখানে আর্টস বা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেয় সেটার উপরে আমাদের কিন্তু মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তো মডেল টেস্ট ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের এই মডেল টেস্ট ব্যাচে তুমি একদম রাবি স্ট্যান্ডার্ডে মোট হচ্ছে বিশ সেট একশো নম্বরের পরীক্ষা পাবে এবং পরীক্ষাগুলো তুমি ওয়েবসাইট থেকে দিতে পারবা। পরীক্ষা শেষে তোমার নাম্বার কত, অন্যদের নাম্বার কত, ওভারঅল সবকিছুই দেখতে পারবা, ঠিক আছে? তো এর বাইরে হচ্ছে তোমরা এখানে বেশ কিছু শিট পাবে, প্রায় পনেরোটার মতো। তো প্রত্যেকটা শিটের মধ্যে হচ্ছে খুবই লুক্রেটিভ লেভেলের তথ্য থাকবে, যেমন এই টাইপের শিট থাকবে, ইংরেজি থাকবে। তো ওইগুলো পড়লে রাবির জন্য তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এর বাইরে রাবির যে ইংলিশ ইউনিটের ইংলিশ, ইংলিশের এ টু জেড যা যা দরকার সবকিছু রেকর্ড কোর্স পেয়ে যাবা। ইংলিশের রেকর্ড কোর্স একদম ফ্রিতে পাচ্ছ। এবং রাবির হচ্ছে ল ফ্যাকাল্টির যে রিটেন হবে সেই রিটেনের A to Z class guideline suggestion সবই পাবে আমাদের জাস্ট এই মডেল টেস্ট ব্যাচ থেকে। ফি হচ্ছে মাত্র দুইশো টাকা। ভর্তি হলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করো। আর এর বাইরে হচ্ছে রাবির জন্য আমাদের শেষ সময় রিভিশন টাইপের একটা কোর্সও আছে, যদি ভর্তি হতে চাও এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যেটার ফি হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এখানে রাবি ইউনিটের জন্য তোমার যা যা দরকার সবকিছুই পেয়ে যাবে, ঠিক আছে? এ টু জেড প্রিপারেশন হয়ে যাবে আমাদের এখান থেকে। তো এখানে যে ধরনের ক্লাস আছে বা গাইডলাইন বা তুমি শিট বলো না কেন, ওইগুলো শেষ করলে তোমার জন্য রাবির জন্য একটা ভালো প্রিপারেশন হবে আর কি। তো এখানে তোমরা মোট পঞ্চাশটা লাইভ ও রেকর্ড ক্লাস পাবে। যাই হোক, তোমাদের শেষ সময়ে আসলে তুমি প্রস্তুতি কিরকম নিতে পেরেছো সেটা যাচাই করার জন্য মডেল টেস্ট দেওয়া খুবই জরুরি। আর ওই মডেল টেস্টগুলো অবশ্যই হওয়া লাগবে রাবি স্ট্যান্ডার্ডে। তো আমাদের এখানে সেটা পাচ্ছ তোমরা, ভর্তি হলে এই নাম্বারে যোগাযোগ করবে। যাই হোক, ক্লাস আজকে এ পর্যন্তই ছিল। পরবর্তীতে তোমরা কোন টপিকে ক্লাস চাচ্ছ সেটা জানাবে।